আসসালামু আলাইকুম, daily life with Nipa and Fahim blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতিমধ্যে যারা আমাকে সাপোর্ট করেছেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই মুহূর্তে ভিডিওটা করতে আসলাম এই জন্যে যে ওহির বাবা বলল যে নিপা একটু নুডলস রান্না করো।
পা ভালো হইছে?
এসে দেখি আমি নুডলস রান্না করার আগেই সে রান্নাঘরে এসে কাজ শুরু করে দিয়েছে।
কইলাম না তো তোমার এটা একটু
অনেক দিন ধরেই জানেন যে আমি ভিডিও করতেছি না, ওহির বাবাই সব কিছু করে। আমার পায়ের সমস্যা, এই জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে পারি না।
আজকে ভিডিও নেই,
তো ভাবছিলাম যে আমি নুডলস রান্না করব কষ্ট করে হলেও। তো রান্নাঘরে এসে দেখি সে অলরেডি শুরু করে দিয়েছে।
হয় নাই তোমার ভিডিও একটু।
এই যে পাস্তা আগেই সিদ্ধ দিয়ে দিছে, পাস্তা, তারপর নুডলস, এই যে পেঁয়াজ কাটা আছে। মুরগির মাংস দিবা না?
কই মুরগির মাংস?
ফ্রিজের মধ্যে মুরগির মাংস দেখো আমি আলাদা করে রাখছি। মুরগি বাসায় আনলে আমি অল্প একটু মুরগি আলাদা করেই রাখি, বুকের অংশ। ধরো আমি বের করে দিচ্ছি। এই যে এ নাও, এটা স্লাইস করে কেটে কেটে আলুর সাথে ভেজে নিও।
আলুর সাথে এটা সিদ্ধ করতে হবে।
সিদ্ধ করো না, আলুর সাথে ভাজলেই হয়ে যাবে। একদম চিকন চিকন করে কাটলে আলু যখন ভাজবে, আলু কি সিদ্ধ করে নিবা?
না, এইটা সিদ্ধ করতে হবে।
তাহলে আলু হ্যাঁ সিদ্ধ করতে হবে না, তুমি আলুর সাথে ভাজো, দেখবা হয়ে যাবে।
এতগুলা দিব,
হয়ে দাও। সে কিন্তু নুডলস ভালোই রান্না করতে পারে, মজা লাগে। আমার থেকে ভালো রাঁধুনি, কিন্তু মাঝে মধ্যে গাউরামি করে।
করে না।
সব কিন্তু ভিডিও হচ্ছে, পাবলিক তোমাকে দেখবে আর তোমার কাছ থেকে রান্না খাওয়ার জন্য দৌড়ে আসবে।
হ্যালো ভাইয়ারা, আপুরা, আপনারা কিন্তু আমাদের বাসায় আসবেন। আপনাদেরকে মিস্টার
খালি হাতে আইসেন না কেউ, কিছু নিয়ে আইসেন।
ফাহিম নুডলস রান্না করে খাওয়াবে আর চা বানায় খাওয়াবে। সে কিন্তু আবার চাও ভালো রান্না করতে পারে, রান্না না বানাইতে পারে। হ্যালো রাঁধুনি, না chef, mister chef Fahim chef. হ্যাঁ, স্লাইস করে কাটো। আপনারা আবার কেউ হিংসা করবেন না, আবার কেউ বলবেনও না যে কি আমার বর সবসময় রান্না করে খাওয়ায়। আমি একটু অসুস্থ, মানে আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় থাকতে পারতেছি না, এই জন্যই সে এই কাজগুলো করতেছে ভালোবেসে। এটাকে ভালোবাসা বলে। দেখি পাস্তা কত দূর, দেখো তো সিদ্ধ হয়েছে নাকি। একটু দুধ জাল দেই, ওদেরকে খাওয়াই দেই।
একটু লবণ দিতে হবে না?
হ্যাঁ, একটু লবণ দাও, লবণ আনতে হবে, লবণ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, লবণ নাই তো। হ্যাঁ,
ঈদের সময় বাজার করলা না, এগুলা বাজার তো করো নাই,
লবণের কথা বলো না, এখন তো লবণ নাই, লবণ লাগবে
অনেকটুকুই তো হলো।
তো। জাল দিলে একবারে চিপস হয়ে যাবে না।
আমরা গরিব মানুষ, এত মুরগি দিয়ে খাওয়ার দরকার আছে?
তুমি ঈদের নুডলস এখন খাওয়াইতেছো, ঈদে তো খাওয়াইতে পারো নাই। মানুষ খায় ঈদে।
ঈদের দিনই তো আমার পাটা ভাঙলো নাকি?
ঈদের দিন কোথায়?
ঈদের দিন না কবে?
ঈদের চতুর্থ দিন।
ও চতুর্থ দিন, ভুলেই গেছিলাম। আমরা ঈদের দিন নুডলস রান্না করি নাই, আমরা আম্মার বাসায় খাইছি, সারাদিন ওখানেই থাকছি, ওখানেই খাওয়া দাওয়া করছি, এই জন্য আমাদের বাসায় ঈদের কোনো রান্না বান্না হয় নাই। সেই জন্য বেচারা নুডলস খাওয়া থেকে বাদ পড়ে গেছিল।
সব সময় প্রত্যেক ঈদে, এই যে ছোটবেলা থেকে এমন কোনো ঈদ নাই আমার আম্মা প্রত্যেক ঈদে আমার নুডলস অনেক পছন্দ। আমার আম্মা সবসময় আমাকে নুডলস
আর আমি মনে হয় তোমাকে খাওয়াই নাই, এখন কিন্তু ঝগড়া হয়ে যাবে কিন্তু।
আম্মা খাওয়ায় তো তুমিও, আমি তো বলি না যে তুমি খাওয়াও নাই। হ্যাঁ, ঢাকায় থাকতে
না, তুমি এমনভাবে বলতেছো যে আমি তোমার সাথে তোমাকে খাওয়াই নাই, তুমি এভাবে কথা বলতেছো, এই যে দর্শক দেখুক কি মিথ্যা কথা বলো।
না, ঢাকায় থাকতে
আমার
ঢাকায় খাওয়াইছো কিন্তু ঈদের দিন খাওয়াও নাই।
রান্না কিন্তু ফেসবুকে, ইউটিউবে সব জায়গাতেই আছে, অনেক রান্নার ইয়ে আছে। তুমি আমার নামে মিথ্যা কথা বলো পাবলিকের সামনে।
শোনো, ঢাকায় তুমি ঈদে কখনো খাওয়াও নাই।
আল্লাহ কি মিথ্যুক।
তুমি অন্য সময় খাওয়াইছো কিন্তু ঈদে খাওয়া নাই, ঠিক আছে? ঈদে তো আমরা মার বাসায় চলে গেছি।
তো ঈদের সময় তো মার বাসায় থাকি আমি, আমার শাশুড়ির বাসায় থাকি, আর তুমি হচ্ছে মার বাসায় থাকো, মা রান্না করে দিছে।
হ্যাঁ না সেটাই তো বলতেছি,
না তুমি মিথ্যা কথা বললা,
তুমি ইচ্ছারা তো খাওয়াও, কিন্তু ঈদে তো আমাদের বাসায় হইতো না, আমরা মার বাসায় ছিলাম।
আমার নামে বদনাম করাটা তোমার অভ্যাস হয়ে দাঁড়াইছে না?
তোমার নামে বদনাম কই না কি কই এ পাবলিক জানে।
পাবলিক জানে সবাই। ভাইরে ভাই, দুই দিন অসুস্থ, তাই আমার বর কত খোঁটা দিতেছে দেখেন।
খোটা দিতেছি না,
পানি তো আর একটু লাগতো, এখন তো ইয়ে হয়ে যাবে,
না কিছু।
এটা ফুটলে দেখবা যে ঘন হয়ে যাবে পানি। আর একটু পানি দাও, ঝরঝরা হবে তাহলে। আবার তেল দিচ্ছে, এসব টেকনিক কিন্তু আমার কাছ থেকে শিখছে, অস্বীকার করো না, বুঝতে পারছো?
এটাই তো জামাইরা যেটা বুদ্ধি কইরা করে, এটা মানে বউরা টেকনিক শিখা দেয় না, জামাইকে বুদ্ধি নাই।
আজকে রান্না করতেছে, আজকে আমার যত তেল আছে, যত পেঁয়াজ আছে, আলু আছে, সব শেষ করবে। শেষ করে বলবে ওয়াও কি মজা কি মজা। আর আমরা তো ভাই মেয়ে মানুষ, এত খরচ করি না, অল্প অল্প তেল অল্প পেঁয়াজ সব কিছু অল্প অল্প দিয়ে রান্না করি, জন্য আমাদেরটার মজা হয় না, ঠিক না আপুরা? আপুরা খুব ভালো জানে।
হইছে, ফাও কথা কওয়ার দরকার নাই। ধোয়াই আবার কি দিমু?
আর একবার ধুইতে নেন,
আরে না, ধুয়াই করছি বাসায়, দিয়ে দাও, দিয়ে আমার কাছে দাও, সরো। হ্যাঁ আব্বা বলো। হ্যাঁ কে
ফোন দিয়ে যাবেন আগে।
তা ফোন দিয়ে যাবে না? না যাওয়ার আগে ফোন দিবা না? ওমা, এ নাম্বার আছে না ওই লোকের, ওই আগে ফোন দিয়ে যাইতে যাওয়া উচিত ছিল তো। হুম, না অ্যাক্সিডেন্টলি সেটা পড়ে গেলে তো আর কিছু করার নাই। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা থাক, আমি তুলবো।
হ্যাঁ, ওরা ইচ্ছা করে এই কাজগুলো করতেছে।
চুলাটা কমাই দিই। ইস, কাজ করতে করতে ঘেমে যাচ্ছে। আহারে
জীবনটা আমার তেজপাতা হয়ে গেল রে।
আহারে আহারে, কি কষ্ট। এবার বুঝো রান্না বান্না কি সহজ জিনিস।
রান্না বান্না মেয়েদের কাজ, ছেলেদের কাজ না, ঠিক আছে? এখন তুমি অসুস্থ, তাই তোমার এই সহযোগিতা করতেছি। তার মানে এই না যে এটা
কি বলো?
এটা ছেলেদের কাজ, ঠিক আছে?
এখন আর ছেলে আর মেয়ে নাই।
যার যার যেই কাজ তাকে সেই কাজ করা উচিত।
বৈষম্য দূর করো, বৈষম্য দূর করো, বুঝতে পেরেছো?
কিসের বৈষম্য? কোনো বৈষম্য না, যেটা সত্য।
হ্যাঁ।
মেয়েদের কাজ মেয়েরা করবে, ছেলেদের কাজ যেটা ছেলেরা করবে। হ্যাঁ, বিপদে পড়ছো তো পড়ছো তুমি, এখন তোমাকে আমি সহযোগিতা, হ্যাঁ, একটা আদর্শ স্বামী হিসেবে এটা কর্তব্য, এটা করা উচিত যে তুমি এখন অসুস্থ, তোমাকে সহযোগিতা করতেছি, তাই বলে এই না যে সবসময় করতে হবে, ইম্পসিবল।
ওরে বাপরে, বিহাইন্ড the কটে ফেলাইছো নাকি? নাকি তুমি পড়ছো? অনেক কথাই শোনায় দিচ্ছ, মানে আমার অসহায়ত্বের সুযোগ নিয়ে।
অসহায়ত্ব কি? তোমার আমাকে ধন্যবাদ দেওয়া উচিত যে তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি
শোনো, মেয়েদের অসুস্থতার কারণে স্বামীকে চেনা যায়, বুঝতে পারছো?
এই তো, এছাড়া চিনা যায় না।
না।
ঘাইমা অবস্থা খারাপ হয়ে গেছে আমার।
দে এক টুকরা দাও, একটু খাই।
এটা তো ঘামটাও মুছা দিতে পারো, একটু বোঝা যায় যে জামাইয়ের প্রতি ভালোবাসা কতটুকু,
আরে ঘামো ঘামো, ঘামলে বুঝতে পারবা যে রান্নাঘরে কতটা গরম, কতটা কষ্ট। মুছে দিলে তো আর বুঝবা না, আমাকে তো আর কেউ মুছা দেয় না। আমিও তো বলতে পারি পাবলিকরে দেখানোর জন্য তুমি এই কষ্টটা করতেছো।
তাই না? পাবলিক বুঝে যে কোনটা রিয়াল আর কোনটা ফেক, ঠিক আছে?
ইয়া টমেটো কি আছে দেখো তো ফ্রিজে একটু।
2-3টা তো টমেটো ছিল, কালকে আমি ইয়া করলাম, একটা আছে।
একটা আছে?
হ্যাঁ
ও একটা থাকবে।
এই যে একটা আছে। এই ভাঙা ডিমটা নিয়ে এই করো,
ভাঙা ডিমটা দিয়ে দিতে হবে।
এই নাও। দেখি আমার টুনটুনি কি করে, আমার ম্যাক্স কি করে, একটু দেখে আসি। আম্মু তোমার ম্যাক্স কোথায়? হ্যাঁ, বিকালের আবহাওয়াটা কি সুন্দর। শোকেসে না, সোফায় ঘুমাচ্ছে। এই হচ্ছে বিকালের আবহাওয়া, কি সুন্দর, যে গরম, আর এখন হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, গরমটাও কমে গেছে। বোম্বাই মরিচ দিলে তো আবার ওহি খেতে পারবে না। শেষ করছো আম্মু?
একটাই পেলা টমেটো,
একটাই আছে। বুধবার দিন তো বাজার করলো না।
টাকা পয়সা নাই এমনি, টাকা পয়সা কই পাই বলো?
ইনশাল্লাহ একদিন হবে টাকা পয়সা, টেনশন করো না।
আর ওই যখন টাকা দরকার তখন না হয় অন্য সময় হয়ে লাভ আছে।
তোমার জীবনে টাকা পয়সার দরকার না হোক, কিন্তু আমার মেয়ের জীবনে তো টাকা পয়সা দরকার আছে। আমাদের জীবন তো শেষই। উল্টা পাশ করো, উল্টা পাশ করে কাটতে হয়। আর কত শিখাবো। ওয়াও, শীতের সবজি নাই, কিন্তু মোটামুটি মুরগি সিদ্ধ, পাস্তা নুডলস সিদ্ধ,
লাইট জ্বালায় দাও, অন্ধকার হয়ে গেল।
টমেটো কাটা, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, এখানে আছে আলু, পটল, গাজর।
তো মাঝে মাঝে বোম্বাই মরিচ, টমাটোর ওইসব গাছগুলোর শুল্ক নিয়ে।
দুইটা দিবা?
দুইটা।
বললাম না একদিনে রান্না করবে, আমার 6 মাসের জিনিস শেষ করবে।
দুইটা তো লাগে, দুইটা না দিলে এটা মজাও হয় না।
হ্যাঁ দুইটা লাগে। আর যে পানি ফেলে দিলা না, কতটুকু গ্যাস যাবে, সব হিসাব হিসাব করে করতে হয়, বুঝতে পারছো? এই যে তেল ঢালছে, দেখেন কত তেল নিল। এই হলো পুরুষ মানুষ।
পুরুষ মানুষ না, রসুন নাই না?
না রসুন শেষ। শনিবারের দিন হাটে রসুন কিনবা, আদা কিনবা। তা তুমি
কি করলাম, ঠিকই তো আছে।
না আগে ওগুলো দিতা।
কি না না, এটা আগে দিলে টমেটোটা গলবে না। এখন টমেটোটা ভাজা ভাজা হবে এবং সুন্দরভাবে গলবে। দেখো তুমি এখন এটা দিয়ে দিবে। আলহামদুলিল্লাহ। মহিলা মানুষরা রাখে লোক মহিলা মানুষদের মতন রান্না করে, ছেলেরা রান্না করে ছেলেদের মতন, ঠিক আছে?
উল্টা পাল্টা রান্না করলা।
উল্টাপাল্টা রান্না এখন হয়েছে, কারণ কি চিকেনটা ভাজা উচিত ছিল। এখন দিয়ে দিব, বাস চিকেনও ভাজা হয়ে যাবে, একসাথে সব ভাজা হয়ে যাবে। এখন ঝাল মনে কম হবে, লবণ লাগবে, লবণ তো হবে না দীপা। যাও তো ওই একটু লবণ নিয়ে আস। হ্যাঁ লবণ লাগবে। এরপর একটা ছেলে। হ্যাঁ
দুইটা মাইয়ার পরে একটা ছেলে, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে বাচ্চাটা।
নীলা ভাইয়া তো আবার নাটোরে গেল। মা, নীলা ভাইয়া নাটোরে গিয়েছে।
কি করতেছে?
আমা,
মাশাআল্লাহ, তাই তো ভালোই ওয়েট হয়েছে। বাসায় নিয়ে আসবি কখন? কোন হাসপাতালে হয়েছে?
বাবা, ঘুরতে যাবো আমি।
বাবা, হ্যাঁ
ইয়াতে ঘুরবো নানু বাসায়।
কোথায়?
ও তার মানে বগুড়ায়? ও কে আছে তোর বোর কাছে? খালা যায় নাই? ও
ম্যাগি স্বাদ মশলা দিয়ে এক কাম আমি বারবার করি না।
নানি বাড়িতে চলো।
ওই এই যে যত জায়গায় তুমি যাওয়ার কথা বলো, একবার তো পড়তে বসার কথা বলো না। এবার আমি নাড়তেছি, নিপা নিপা ই আসবে, টেস্ট আসবে, বুঝতে পারছো? হাসো কেন?
সব করে নিলাম।
সবই আমি করলাম। এই যে আমার হাত, এই যে আমার হাত,
ওই যে মানে কয় না যে সবকিছু আমি করছি, লাস্টে এসে রশিটা ধরছি আর সব ক্রেডিট এখন আমার না।
এই যে আমার হাত, দর্শক যে আমার হাত।
হ্যাঁ,
আসো, খাবো না?
আসল খাবো না, আমি খাবোই না। বসো বসো, আমি খেলবো।
এই যে অবশেষে নুডলস নিয়ে আসলো আমার বস। বাবা,
বিসমিল্লাহ।
বস নুডলস খাচ্ছে, আমাকেও এক প্লেট দিয়েছে। এখন আমি একটু খেয়ে দেখি কেমন হলো বসের নুডলস রান্না।
পেটে ইয়া করো।
সেই স্বাদ, সেই টেস্টি,
মুখে দেওয়ার আগে সেই স্বাদ।
সেই টেস্টি।
এই বইছো না,
ধন্যবাদ my dear হাব্বি।
ওই যে তোমার যে এগুলো লিখেছিল।
আল্লাহর কাছে দোয়া করি মাঝে মধ্যে আমি এরকম অসুস্থ হব আর তুমি মাঝে মধ্যে রান্না।
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ভালো বউ মিলায় দেয় নাকি।
হ্যাঁ, রা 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 না, এ কথা বলবো কেন? আল্লাহর কাছে দোয়া করি আমি মাঝে মধ্যে যেন এরকম অসুস্থ হয়ে আর তুমি আমাকে এরকম মজার মজার রান্না করে খাও। আমিন।
হুম।
যাক, আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন আশা করি, আর আমাদের জন্য দোয়া করবেন। দুষ্টামি করলাম, অনেক কিছু মজা করলাম আপনাদের সাথে, আমিও বরের সাথে অনেক মজা করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, বাই বাই।